আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম আপনাদেরকে সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে। সবাই অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন, যদি Unique Maimuna নতুন হয়ে থাকেন অবশ্যই Subscribe করবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আজ আপনাদের সাথে আপনাদের সাথে রয়েছে Unique Maimuna. আজকে আমরা দুজনে আপনাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর কে কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ কমেন্ট করবো আপনাদের। সর্বপ্রথম কোরআন তেলাওয়াত হচ্ছে Unique Maimuna করবে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটাকে Like করবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। আর চ্যানেলে নতুন থাকেন তাহলে ই করবেন। আর আমাদের একটি নতুন চ্যানেল আছে যার নাম সিরাতুল মুস্তাকিম, অবশ্যই সেই চ্যানেলটাকে Subscribe করবেন। আর আমাদের একটি প্রত্যেক দিনকার মতন আজকেও লাইভে আসলাম কোরআনের বাণী শোনাতে আপনাদের মাঝে। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যান। আমরা কিছুক্ষণের মধ্যেই বিশটা তিরিশটা ওয়াচিং আসলে অবশ্যই আমরা কোরআন তেলাওয়াত শুরু করে দিব। ওই জন্য সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যান। আমরা কিছুক্ষণের মধ্যে তেলাওয়াত করতে তেলাওয়াত শুরু করব। মানুষ জয়েন্ট না হলে তেলাওয়াত করতে কীরকম যেন লাগে, ওই জন্য একবারে দশটার উপরে ওয়াচিং যদি চলে আসে অবশ্যই আমরা লাইভটাকে শুরু করব, মানে তেলাওয়াতটাকে শুরু করব। ইতিমধ্যে অনেকে লাইভে যুক্ত হচ্ছেন, যারা Like এখনো করেন নাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে Like করবেন। এখন আপনাদের মাঝে Unique Maimuna কোরআন তেলাওয়াত করে শোনাবেন। আর যারা লাইভে নতুন আছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা এখনো কমেন্ট করেন নাই আমি ইনশাল্লাহ কমেন্ট পড়ার চেষ্টা করব। এখন আপনাদের মাঝে Unique Maimuna কোরআন তেলাওয়াত করে শোনাবেন। Maimuna.
তুমি তুমি কোন সূরা দিয়ে শুরু করতে চাচ্ছ?
সূরা আ'লা।
আচ্ছা, Maimuna এখন সূরা আ'লা দিয়ে শুরু করবে, ওর জন্য আপনারা কিছু কমেন্ট করুন। এখন Maimuna সূরা আ'লা তেলাওয়াত করবে। সবাই রেডি? কমেন্টের মাধ্যমে জানান, সবাই কি শোনার জন্য প্রস্তুত? যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আপনার কি শোনার জন্য প্রস্তুত? এখন সূরা আ'লা তেলাওয়াত করবে Maimuna. আপনারা কি শোনার জন্য প্রস্তুত? একটু কমেন্টের মাধ্যমে জানান, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান, আপনারা কি সূরা আ'লা এখন তেলাওয়াত করবে Maimuna, এখন তেলাওয়াত করবে। আর এখনো এবার একজন কমেন্ট করেছে হুম বলুক, ওকে। এখন আমরা Unique Maimuna র কাছ থেকে তেলাওয়াত শুনবো একটি। হ্যাঁ Unique Maimuna, এখন তুমি একটা তেলাওয়াত করো Maimuna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنب.
আপনাদের কাছে তেলাওয়াতটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে যদি তেলাওয়াতটি ভালো লেগে থাকে স্ক্রিনের পর ডবল ট্যাপ করে একটি Like করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিবেন। মাইকে প্রবলেম থাকার কারণে অডিওটা শোনা যায় নাই, মাইকে মনে হয় চার্জ নাই, ও মাইকটা অফ হয়ে গিয়েছিল।
রেডিও আছে শোনার জন্য।
স্ক্রিনের পর ডবল ট্যাপ করে Like করে দিবেন অবশ্যই। ইতিমধ্যে নাজনীন আলম কমেন্ট করেছে সেইড হাই। কমেন্ট করেছে শোনা যাচ্ছে না, সাউন্ড নাই, মাইকে চার্জ নাই, মাইকে চার্জ দেওয়া দরকার। আমরা অনেক দুঃখিত, মাইকে চার্জ নাই, মাইকটা বন্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে ওয়েট করুন, মাইকটা মাইকে প্রবলেম থাকার কারণে মানে মাইকে চার্জ নাই, ফ্যানটা অফ করে দাও। মাইকে চার্জ না থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মাইকে চার্জ নাই বলে দুঃখিত। আমরা এখন কি সূরা বলবো? যারা যারা লাইভ লাইভে যুক্ত আছেন, আর মাত্র দুইটি Like হলে দশটি Like কমপ্লিট হয়ে যাবে। স্ক্রিনের পর ডবল ট্যাপ করে দুইটি Like কমপ্লিট করে দিবেন আপনারা অবশ্যই। যারা যারা লাইভে যুক্ত আছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত আছেন, স্ক্রিনের পর ডবল ট্যাপ করে আর মাত্র দুইটি Like কমপ্লিট করে দিবেন অবশ্যই। আপনারা চাইলেই সম্ভব, আপনারা দুইটি Like কমপ্লিট করে দিন। আমরা এখন সূরা নাবা তেলাওয়াত করব। লাইভে আর কিছু ওয়াচিং আসলে অবশ্যই আমরা সূরা নাবা তেলাওয়াত করবো এখন ইনশাল্লাহ। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হন। আমরা এখন সূরা নাবা তেলাওয়াত করব। দেখি ভয়েস ঠিক আছে নাকি, আগে একটু চেক দিয়ে নিই।
যারা যারা লাইভে যুক্ত আছেন, আর মাত্র দুইটি Like হলে দশটি Like কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনের পর ডবল ট্যাপ অবশ্যই স্ক্রিনের পর ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দিবেন। আমরা এখন সূরা নাবা তেলাওয়াত করব, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আযওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা ওয়াজআলনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন ওয়ালফাফা। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতা'তুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা হিসাবা। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ইন্না লিল মুত্তাকিনা মাফাযা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। জাযাআ সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা রহমানু লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
যালিকাল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনজালনা আযাবান করিবা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সাদাকাল্লাহুল মাওলাল আযীম। ইতিমধ্যে যারা লাইভে যুক্ত আছেন, তেলাওয়াতটি শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনের পর ডবল ট্যাপ করবেন। কে কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের নাম ধরে ইনশাআল্লাহ কমেন্টটি পড়ার চেষ্টা করব।
তোমার মাইক্রোফোন
যারা যারা লাইভে যুক্ত আছেন, ইতিমধ্যে অনেকে লাইভে আছেন, যারা এখনো কমেন্ট করেন না অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের নাম ধরে আমি কমেন্টটা পড়ার চেষ্টা করব। মাইকে চার্জ নাই বলে একটু নয়েজ শুনতে পারেন, একটু ম্যানেজ করে নেবেন আপনারা। আর আপনারা যদি আমার Unique Maimuna যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে Subscribe করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। অনেকেই লাইভে আছেন কিন্তু এখনো কমেন্ট করছেন না, আপনারা কিন্তু একটু অনুগ্রহ করে একটু কমেন্ট করতে পারেন। আপনারা কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন এটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার ভিডিও নাম্বার টু হচ্ছে
ইতিমধ্যে Maimuna আরেকটি সূরা বলবে।
তিন
কি সূরা বলতে চাও Maimuna?
তিন।
সূরা তিন বলবে Maimuna, ইতিমধ্যে সূরা তিন বলবে। যারা যারা লাইভে আছেন অবশ্যই একটি কমেন্টে কমেন্ট করে আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই করবেন। অনেকে এই জায়গায় কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি, যাদের আমি কমেন্ট ইতিমধ্যে পড়েছি। আর আপনারা যদি এখনো কমেন্ট না করে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহ করবেন, ওর জন্য দ্রুত করে আপনারা কমেন্ট করুন। এখন আপনাদের মাঝে আপনাদের মাঝে Unique Maimuna কোরআন তেলাওয়াত করবে সূরা তিন। সবাই রেডি? কমেন্টের মাধ্যমে জানান। Maimuna শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. إن الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের Maimuna তেলাওয়াত করেছেন আপনাদের মাঝে। এখনো যদি Like না করে থাকেন স্ক্রিনের পর ডবল ট্যাপ করে একটি Like করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যেন ইসলামিক কোনো নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। ওই জন্য সবাই চ্যানেলটাকে Subscribe করবেন আর স্ক্রিনের পর ডবল ট্যাপ করবেন। আর যারা এখনো রিয়াকশন করছেন অবশ্যই রিয়াকশন দিবেন, লাভ, তারপর হচ্ছে কি আছে অবশ্যই রিয়াকশন করবেন। সবাই দ্রুত একটি কমেন্ট করুন, কে কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন একটু কমেন্ট, আপনার মূল্যবান কমেন্ট একটু করবেন প্লিজ, আপনার মূল্যবান কমেন্ট একটু করুন। অনেকে লাইভে আছেন কিন্তু এখনো Like করছেন না, তারপর কমেন্ট করছেন না। যারা এখনো Like কমেন্ট করছেন অবশ্যই কিন্তু আপনার মূল্যবান Like এবং কমেন্টই করে যাবেন। দ্রুত আপনারা কে কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন এটা একটু জানাবেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান।
দশটা Like বুঝতে হবে, দশটা। সবাই তাড়াতাড়ি Like করুন।
যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনের পর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করুন প্লিজ। আপনাদের কাছে কি করছি, আপনারা লাইকটা কমপ্লিট করে দিন।
হুম, আর তুমি বলবো না?
স্ক্রিনের পর ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দিন দ্রুত। যারা যারা এখনো Like করেন নাই অবশ্যই স্ক্রিনের পর ডবল ট্যাপ করে Like করে দিন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনের পর ডবল ট্যাপ করে একটি Like করে দিবেন। আর চ্যানেলে নতুন থাকলে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আমার পরিবারের সাথে ই হয়ে যাবে, একটা পরিবার ফ্যামিলি একটা ই হোক। সবাই দ্রুত।
যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি কমেন্ট করুন কে কোন জায়গা থেকে লাইভটিকে দেখছেন। আর এখনো যদি চ্যানেলে মানে Subscribe না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। প্লিজ আপনারা স্ক্রিনের পর ডাবল ট্যাপ করে একটি Like করে দিন। লাইভে অনেকে আছেন এখনো কিন্তু কমেন্ট করছেন না কেউ, এবং লাইকও এখনো করেন নাই।
প্লিজ দশটা Like দিয়ে
সবাই দশটা Like পুষিয়ে দিন, আর মাত্র দুইটি Like লাগে,
দুটা।
অনলি টু Like লাগে। অবশ্যই সবাই কমপ্লিট করে দিবেন।
Only two likes, please.
যারা যারা যুক্ত আছেন অবশ্যই দুইটি Like কমপ্লিট করে দিবেন। যারা যারা আছেন অবশ্যই কিন্তু দুইটি Like কমপ্লিট চাই। যারা যারা আছেন লাইভে অবশ্যই দুইটি Like কমপ্লিট করে দিন।
Please, two only like. Um, two likes.
শুধু স্ক্রিনের পর ডাবল ট্যাপ করলেই দুইটি Like হয়ে যাবে। স্ক্রিনের উপর সবাই ডাবল ট্যাপ করুন। আমরা আর কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করে দেব। লাইভে যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই Subscribe করে দিবেন। Subscribe করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই Subscribe করে দিবেন।
শুধু
Maimuna আপনাদের মাঝে এখন সূরা তাকাসুর শোনাবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। শুরু করো Maimuna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون العلم اليقين لترون الجحيم ثم لترون عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله مولانا العظيم.
ইতিমধ্যে তাসনিম ওয়াইটি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন, লাভ you. ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
বাকি আছে, তারপরে কাল।
ইতিমধ্যে আবার কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মূল্যবান কমেন্টটি করার জন্য। এখনো যারা কমেন্ট করেন না অবশ্যই কমেন্ট করবেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে অবশ্যই লাইকটা পূরণ করে দিবেন। দশটি লাইক লাগে, আটটি লাইক হয়ে গেছে, আর মাত্র দুইটি লাইক বাকি আছে, অবশ্যই সবাই কমপ্লিট করে দিবেন।
Please only two like.
সবাই দ্রুত দুইটি লাইক কমপ্লিট করে স্ক্রিনের পর ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। এরকম করে স্ক্রিনের পর ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, অবশ্যই লাইকটা কমপ্লিট করে দিবেন। যারা যারা লাইভে আছেন অবশ্যই স্ক্রিনের পর ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দিন। আর কিছুক্ষণের মধ্যে লাইভটা ক্লোজ করে দেবো। আমাদের আর মাত্র দুইটি লাইক লাগে, অবশ্যই আপনার স্ক্রিনের পর ডবল ট্যাপ করে দুইটি লাইক কমপ্লিট করে দিবেন। স্ক্রিনের পর ডবল ট্যাপ করলে লাইক কমপ্লিট হয়ে যাবে। সবাই দুইটি লাইক কমপ্লিট করে দিন। স্ক্রিনের পর ডবল ট্যাপ করে দুইটি লাইক লাগে, আর মাত্র দুইটি লাইক কমপ্লিট করে দিবেন। আর মাত্র দুইটি লাইক লাগে, আপনারা চাইলে কিন্তু পারেন, আর মাত্র দুইটি লাইক কমপ্লিট করে দিবেন। অবশ্যই দশটি লাইক হতে আর মাত্র দুইটি লাইক লাগে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও আনি, অবশ্যই আপনারা দুইটি লাইক কমপ্লিট করে দিবেন। স্ক্রিনের পর ডবল ট্যাপ মারলে দুইটি লাইক হয়ে যাবে। স্ক্রিনের পর সবাই ডবল ট্যাপ করুন আর লাইক কমপ্লিট করে দিন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই Subscribe করে দিবেন। আর কিছুক্ষণের মধ্যে লাইভটা আমরা ক্লোজ করে দিব। ইতিমধ্যে কমেন্ট করেছি গ্রামের বাজার সেইড হাই। আর মাত্র একটি লাইক লাগে, নয়টি লাইক হয়ে গেছে। ইতিমধ্যে দশটি লাইক পূরণ করে ফেললেন আপনারা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে এত Support করছেন। দশটি লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য।
জাযাকাল্লাহু খাইরান।
আপনাদেরকে খুব জাযাকাল্লাহ খায়রান। আপনারা পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষায় থাকবেন। ইনশাল্লাহ আমরা আগামীকাল লাইভে আসবো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।